রামনগর বিধানসভা কেন্দ্রের সিপিআইএম ও কংগ্রেস কর্মী সমর্থকরা দুর্দশার মধ্যে রয়েছে। বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট দিতে হবে কাস্তে হাতুড়ি চিহ্নে, অপরদিকে লোকসভা নির্বাচনে ভোট দিতে হবে হাত চিহ্নে। ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়ে ভোটাররা বিভ্রান্ত হয়ে উল্টোপাল্টা ভোট দিয়ে কংগ্রেস ও সিপিআইএমকে জলাঞ্জলি দেবে। রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজনগর এলাকায় নির্বাচনী জনসভায় এই কথা বলেন পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
আসন্ন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে সামনে রেখে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ও দীপক মজুমদারের সমর্থনে সোমবার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাজনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় পৃষ্ঠা প্রমুখ সম্মেলন ও নির্বাচনী জনসভা। এই নির্বাচনী জনসভায় ভাষণ দিতে গিয়ে পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, ত্রিপুরা রাজ্যের কোথাও কংগ্রেস নেই, রামনগর বিধানসভা এলাকায়ও নেই। সিপিআইএম এর ভোট কংগ্রেসের দিকে নিয়ে যেতে হবে। খোদ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারও সিপিআইএম এর ভোট কংগ্রেসের দিকে নিয়ে যাবেন না। মানিক সরকার কংগ্রেস ও সিপিআইএম এর অবৈধ জোটকে মানেন না। রামনগর বিধানসভা কেন্দ্রের সিপিআইএম ও কংগ্রেস কর্মী সমর্থকরা দুর্দশার মধ্যে রয়েছে, কারণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেস কর্মী সমর্থকদের কাস্তে হাতুড়ি চিহ্নে ভোট দিতে হবে। আবার লোকসভা নির্বাচনে সিপিআইএম কর্মী সমর্থকদের হাত চিহ্নে ভোট দিতে হবে। স্বাভাবিকভাবেই ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়ে ভোটাররা বিভ্রান্ত হয়ে উল্টো পাল্টা ভোট দিয়ে কংগ্রেস ও সিপিআইএম কে জলাঞ্জলি দেবে।
চারবারের মুখ্যমন্ত্রী, 25 বছরের টানা সরকার, সিপিএম এর সেক্রেটারি, তাবড় নেতা, দুনিয়ার মধ্যে স্বর্ণযুগ এনেছে। এখন বলবে শেষ বয়সে 75 বছর বয়স হলে হাত চিনিতে ভোট দেবো, মাথা খারাপ, জীবনও বলবে না। ভারতীয় জনতা পার্টি অ্যাডজাস্টমেন্ট নয়। রামনগরের সিপিএম এর কংগ্রেসের মানুষ তো দুর্দশা। কেন লোকসভাতে হাত চিহ্নতে ভোট দিতে হবে, বিধানসভার মধ্যে কাস্তে হাতুড়িতে ভোট দিতে হবে। কি অবস্থা এই নিয়ে।
কমিউনিস্ট শাসনকালে ত্রিপুরা রাজ্যে বহু মহিলা ধর্ষণের শিকার হয়েছে, বহু মানুষ খুন হয়েছে, বহু মানুষ বাড়ি ঘর ছাড়া হয়েছে। সেই সময় রামনগর কেন্দ্রে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তকে পরাজিত করে দেওয়া হয়েছে। তৎকালীন কংগ্রেস নেতৃত্বদের কারণে কমিউনিস্টরা দীর্ঘ বছর ত্রিপুরা রাজ্যের শাসন ক্ষমতায় ছিল বলে অভিযোগ করেন বিপ্লব কুমার দেব।
আরে কমিউনিস্টের নেতাদের ভাগ্য ভালো, তখন অমিত ভাই শাহ, নরেন্দ্র মোদী ত্রিপুরাতে আসেনি, তখন যদি আসতো ত্রিপুরা সাফ করে দিতাম তখনই। আর ক্ষমতা রয়েছে তার জন্য এই হাত চিহ্নের নেতৃত্ব ত্রিপুরাতে যারা করে তাদের জন্যই ছিল, গ্যারান্টি সহকারে বলতে পারি আমি।
নির্বাচনী জনসভায় এই দিন বিপ্লব কুমার দেব ছাড়া উপস্থিত ছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তোফাজ্জল হোসেন সহ অন্যান্যরা। এই দিনে নির্বাচনী জনসভায় বিজেপি কর্মী সমর্থকদের পাশাপাশি এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.